রোজা না রাখলে কি কি গোনা হয়, কি কি পাপ হয়, এটা কি রকম অপরাধ, আজকে আমরা এই সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। কারণ আমাদের সমাজের অনেক মানুষের উপর রোজা রাখা ফরজ, এটা জানার পরেও এই মানুষগুলো অবহেলা করে, অলসতা করে, গা ঢিল দিয়ে তারা কি রাখে না, রোজা রাখে না। কিন্তু এই রোজা না রাখলে কীরকম পাপ হয়, কীরকম গুনাহ হয়, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই সম্পর্কে ধারণা না থাকার কারণে আমাদের সমাজের অনেক মানুষ অবহেলা করে, অলসতা করে, খামখেয়ালি করে, তারা কি বিভিন্ন অজুহাত দেখিয়ে, যেগুলো তাদের নিজের ব্যক্তিগত অজুহাত, এই অজুহাতগুলো তারা দেখিয়ে তারা কি রাখে না, রোজা রাখে না। তো সম্মানিত ভাইগণ, বন্ধুগণ আমার, তাহলে রোজা না রাখা কীরকম অপরাধ বুঝতে হবে। এক নম্বরে, রোজা হলো ইসলামের অন্যতম একটি ভিত্তি। ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, তার মধ্যে অন্যতম একটি হলো রোজা রাখা, সিয়াম পালন করা। কোনো মানুষ যদি রোজা না রাখে তাহলে সে ইসলামের একটি খুঁটিকে, ইসলামের একটি ভিত্তিকে, ইসলামের একটি রোকনকে সে কি করলো, অস্বীকার করলো, সে ভঙ্গ করলো। তাহলে যে মানুষটা ইসলামের রোকনকে, ইসলামের ভিত্তিকে যে মানুষটা ভেঙে দেয়, আদায় করে না, ওই মানুষটা কখনো মুসলমান হতে পারে না। তাহলে যে মানুষটা এক নম্বরে হলো ইসলামের স্তম্ভ হলো রোজা রাখা। বুখারী শরীফের 8 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটা। তাহলে আপনি আমি যদি রোজা যদি না রাখি তাহলে কি করলাম, ইসলামের একটা ভিত্তিকে আমরা অস্বীকার করলাম। তাহলে দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা বলেন ফামাং শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমরা যারাই পবিত্র মাহে রমজান পাবা তোমরা তারাই কি রাখবা, রোজা রাখবা। তাহলে এটা হলো আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার বিধান। আল্লাহ তাআলা নিজেই বলেছেন হাদিসে কুদসিতে as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো আমি আল্লাহর জন্য, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ বান্দাদেরকে নিজ হাতেই দেব। তাহলে আপনি আমি যদি রমজান পাওয়ার পরেও যদি রোজা যদি না রাখি তাহলে আপনি আমি একটা কবিরা গোনা করলাম। রোজা না রাখা মানে কি করা, কবিরা গোনা করা। কিন্তু কোনো মানুষ যদি অসুস্থতায় পড়ে, বিপদে আপদে পড়ে, বিভিন্ন প্রয়োজনে, বিশেষ প্রয়োজনে যদি রোজা না রাখে, এর কারণে পরবর্তী সময় কি করবে, এই রোজাগুলোর কাজা কাফারা আদায় করে নেবে। কিন্তু কেউ যদি ইচ্ছা করে, যদি কোনো সমস্যা নাই, কোনো প্রয়োজন নাই, কোনো হাজত নাই, এরপরেও যদি কোনো মানুষ যদি রোজা যদি না রাখে তাহলে এই মানুষটার কবিরা গোনা হলো। এই মানুষটা ইসলামের একটা মূল ভিত্তিকে সে কি করলো, অস্বীকার করলো, এবং সে আল্লাহ তাআলার একটা হুকুমকে, মহান হুকুমকে সে কি করলো, অমান্য করলো। এরপরে রোজা না রাখা কীরকম অপরাধ? যারা রোজা রাখে না এটা হলো কুফরি সদৃশ্য পাপ। অর্থাৎ কুফর করলে যে পাপ হয়, এই রোজা না রাখলেও কি ওইরকম পাপ হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামের হাতল ও দ্বীনের মূল বিষয় হলো তিনটি। ইসলামের হাতল ও দ্বীনের মূল বিষয় কয়টি? তিনটি।
যার উপর ইসলামের ভিত্তি। যে ব্যক্তি এই তিনটি ইসলামের হাতল এবং দিনের মূল বিষয়কে পরিত্যাগ করলো, অস্বীকার করলো, সে এমন অবিশ্বাসী হয়ে গেল যে এই মানুষটাকে হত্যা করা, তার রক্তপাত ঘটানো তখন কি হয়ে যায়? বৈধ হয়ে যায়। তাই ইসলামের মূল ভিত্তি, ইসলামের হাতল, দিনের মূল ভিত্তি হলো তিনটি। এক নম্বর হলো কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দ্বিতীয় নম্বর হলো নামাজ, এটাও কি ইসলামের মূল ভিত্তি। তিন নম্বর হলো সিয়ামু রমাদান, পবিত্র মাহে রমজানের রোজা। তাহলে দেখেন, আপনি আমি যদি ইচ্ছাকৃতভাবে যদি এই রোজা যদি না রাখি, তাহলে আপনার আমার রক্তপাত ঘটানো এটা আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? বৈধ করে দিয়েছেন। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। এ কারণে ভাইগণ বন্ধুগণ আমার, কখনো খামখেয়ালি করে, কখনো বিনা প্রয়োজন ছাড়া কখনো আমাদের পবিত্র মাহে রমজানের রোজাগুলো আমাদের পরিত্যাগ করা যাবে না। এরপরে এই পবিত্র মাহে রমজানের রোজা না রাখা কতটা অপরাধ শুনলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়া এবং রোগ ব্যাধি ছাড়া পবিত্র মাহে রমজানের যে ব্যক্তি একটা রোজাকে ভেঙ্গে দিল, ভঙ্গ করলো, রোজা রাখলো না, সেই মানুষটা যদি সারা জীবন এই একটা রোজার বদলে রোজা রাখে, তারপরেও এই পবিত্র মাহে রমজানের একটা রোজার সমান হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কতটা গুরুত্বপূর্ণ হলো পবিত্র মাহে রমজানের রোজা। অথচ এই রোজাকে আমরা খামখেয়ালি করে রাখি না। অথচ এই রোজাটা আল্লাহ তাআলা আমাদের উপকারের জন্য, আমাদের কল্যাণের জন্য, আমাদের মঙ্গলের জন্য, আমাদের রোগ ব্যাধিগুলোকে দূর করার জন্য, আমাদেরকে বিভিন্নভাবে তিনি সাহায্য সহযোগিতা করার জন্য আমাদের জন্য এই পবিত্র মাহে রমজান দান করে দিয়েছেন। এই কারণে ভাইগণ বন্ধুগণ আমার, কখনো অবহেলা করে, কখনো অলসতা করে এই পবিত্র মাহে রমজানের রোজা আমাদেরকে ত্যাগ করা যাবে না। সহিভাবে সঠিকভাবে আমাদেরকে পবিত্র মাহে রমজানের রোজাগুলো রাখতে হবে। আমাদের সমাজের অনেক মানুষের উপর রোজা ফরজ। হ্যাঁ, তিন ব্যক্তির উপর রোজা রাখা ফরজ, তাদেরকে রোজা রাখতেই হবে। এক নম্বরে হলো মুসলিম, যে মুসলমান তাকে অবশ্যই যে কালিমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মানুষটাকে অবশ্যই রোজা রাখতে হবে, তার জন্য রোজা রাখা কি ফরজ। দ্বিতীয় নম্বর হলো প্রাপ্তবয়স্ক, যে শিশু নয়, হ্যাঁ, এই মানুষটার জন্য কি রোজা রাখা ফরজ। তিন নম্বর হলো জ্ঞানবান, যে পাগল নয়, এই মানুষটার জন্য কি রোজা রাখা ফরজ। কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ যারা কি রাখে না, রোজা রাখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র মাহে রমজানের রোজাগুলো রাখার তৌফিক যেন দান করেন, বলি আমিন।